জয় মা কামাখ্যা। নমস্কার। সকলের মঙ্গল করার জন্যেই, সকলকে সঠিক উপদেশ দেওয়ার জন্য, আপনার জীবনের জীবনটা যাতে সঠিক মার্গে চলে সেই রাস্তা দেখানোর জন্য কিন্তু আমার এই প্রোগ্রামগুলো। দেখুন, আজকে ফার্স্ট শুরুতেই বলবো লটারির যোগ কিংবা কোটিপতি হওয়ার যোগ, সেই বিষয়ে আজকে আলোচনা করব। আপনি কি আদৌ কোটিপতি বা লটারি কেটে উন্নতি করতে পারবেন? দেখুন, আমরা কি করি, সাধারণত মানুষ অন্যকে দেখে প্রভাবিত হয়ে আমরা সেই কাজে এগিয়ে যাই। কেউ প্রচুর অর্থ ইনকাম করছে কোনো ব্যবসা দ্বারা, কেউ হয়তো ইউটিউবে কোনো চ্যানেল খুলছে, আমি হয়তো চ্যানেল খুললে মানে বিরাট পরিমাণে সাকসেস পাবো। এটা ভুল, এটা ভুল চিন্তা। কেউ হয়তো ভাবে যে অনেকে রয়েছে যে কোনো একজন ব্যক্তি জ্যোতিষ নিয়ে সাফল্য পেয়েছে, মানে জ্যোতিষটা বা জ্যোতিষ চর্চা নিয়ে হয়তো আমিও সাফল্য পাবো। কেউ টিচিং প্রফেশনে বড়োভাবে সাফল্য পেয়েছে, আমিও এটা করব। কেউ বড় ইঞ্জিনিয়ার হয়েছে, আমিও ইঞ্জিনিয়ার হব। এটা ভুল। এই জায়গাতে আমরা ভুল করি, এই জায়গাতে আমরা ভুল করি। আপনার জন্মছক যেটা বলছে আপনি সেদিকে এগোতে পারবেন, নাহলে পাবেন না। অনেক মানুষ রয়েছেন দেখে এগোতে চায়, এবং যাদের ভাগ্যে থাকে না তারা কিন্তু এগোতে পারে না। তার মধ্যে কয়েকজন ক্লিক করে যায়, কারণ তাদের ভাগ্যে রয়েছে। অধিকাংশ মানুষ কিন্তু পারে না। দেখে যখন চায় যে ওই মানুষটা উন্নত করেছে, উন্নতি হয়েছে, আমিও উন্নতি করব, হয় না এভাবে সাকসেসটা। দেখে কোনোদিন জীবনে তাকে ফলো করে করতে আপনি পারবেন না। আপনার ডেট অফ বার্থ কি বলছে? হ্যাঁ, আমি এই বসটা বসকা মানে আমি ব্রডকাস্টিংয়ে বলছি যে লটারি কাটার যোগ আমি বলি, হ্যাঁ, তাই বলে আমার লটারি কাটার যোগ নেই। কারণ লটারি কাটার যোগ যদি আমার থাকতো, আমি আপনাকে এই ব্রডকাস্ট এসে বলতাম না, এখন টিভিতে বা ফোনের মাধ্যমে এখন আপনাকে বলতাম না যে বকর বকর করতাম না, আমি লটারি গিয়ে কেটে নিতাম। তার কারণ লটারি কাটার যোগ সবার থাকে না। কিন্তু আমি এই সোশ্যাল মিডিয়ায় বলছি, আমি প্রচুর মানুষকে লটারি কাটার যোগ বলে দিয়েছি এবং তার লটারি কেটেছে, আমাকে জানিয়েছে, তার ঋণটাকে মকুব তারা করেছে। অর্থাৎ আপনার জন্মছক অনুযায়ী সঠিকভাবে বলা যাবে যে আপনি লটারি কাটতে পারবেন কি পারবেন না। আপনার যদি জন্মছকে রাহুর উপস্থিতি প্রচন্ড পরিমাণে স্ট্রং অবস্থায় থাকে, তবে কিন্তু আপনি ভালোভাবে লটারি কাটতে পারবেন। লটারি কাটা কিন্তু একটা যোগ হয়, যোগ না হলে কেউ কোনদিন পারবে না লটারি কাটতে।
আপনি যদি মনে করেন এখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার স্টুডেন্টরা হয়তো ভাবেন, ভাবছে যে কোনো টিচারকে দেখে ভালো লেগেছে যে আমি ওই টিচারের মতো হব, কিন্তু হবে না। যদি আপনি কোনো ইঞ্জিনিয়ার হতে চান, আপনার শনি স্ট্রং থাকতে হবে। যদি আপনি টিচিং প্রফেশনে যান তাহলে আপনাকে বুধ স্ট্রং থাকতে হবে। যদি আপনি রাজনৈতিক কোনো লেভেলে যান, আপনার মঙ্গল এবং রবি স্ট্রং থাকতে হবে। যদি আপনি কোনো মিলিটারি বা কোনো আর্মি বা ডব্লিউবিসিএস আইপিএস এদিকে যান, আপনার মঙ্গলটাকে স্ট্রং থাকতে হবে। আপনি যদি অ্যাক্টিং লাইনে যান, আপনার শুক্রটাকে স্ট্রং থাকতে হবে। যদি আপনি কোনো ডাক্তারি বিদ্যায় যদি এগোতে চান, আপনার সার্জেন যেগুলো রয়েছে, অপারেশন করে যারা সার্জেনরা রয়েছেন, যদি এদিকে যদি ডাক্তারি শাস্ত্র যদি আর যান, তাহলে সেক্ষেত্রে আপনাকে কেতু স্ট্রং হতে হবে। ব্যাপারটা এরকম না, আমরা নিজের মনের মতো কিছু করতে পারবো না। মনের মতো চাইলে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট করতে পারবো, কিন্তু সেটা আমাদের জীবনে উন্নতি হবে না। অর্থাৎ একজন সঠিক জ্যোতিষী আপনাকে যে জ্যোতিষটা জানে সে আপনাকে সঠিকভাবে গাইডটা দেখাতে পারবে, মার্গ দেখাতে পারবে যে আপনি এদিকে যান গেলে ভালো হবে, এদিকে যান গেলে ভালো হবে। যাদের জন্মছকে রাহুর জায়গা প্রচন্ড পরিমাণে স্ট্রং রয়েছে তারা লটারিতে উন্নতি করতে পারবে। আজকে মূল যে টপিকটা বললাম একটু বুঝিয়ে বললাম, নাহলে আপনারা বুঝবেন না, যেন একটু বুঝিয়ে একটু আপনাদেরকে বললাম। যদি রাহুর অবস্থান আপনার জন্মছকের স্ট্রং পজিশনে থাকে তবে আপনি উন্নতি করতে পারবেন, নচেত কিন্তু আপনি পারবেন না। আপনি যদি মনে করেন জীবনে প্রচুর পরিমাণে কোটিপতি হবেন, দুটো গ্রহ আপনাকে সাথ দিতে হবে। কি গ্রহ? এই দুটো গ্রহের যোগ আপনাকে থাকতে হবে। যদি শনি আপনাকে জন্মছকে বসে শশ রাজযোগ সৃষ্টি করে, যদি বৃহস্পতির মহাদশা আপনার জীবনে প্রবেশ করে, বৃহস্পতি মহাদশা শুধু প্রবেশ করলেই হবে না, বৃহস্পতির সঙ্গে বৃহস্পতি গ্রহের প্রভাবটা আপনার জীবনে প্রচুর পরিমাণে থাকতে হবে। বৃহস্পতি আপনাকে পাওয়ার দেবে, ভালো ফল দেবে, অর্থাৎ গুরু বল। বৃহস্পতি মিন্স কি? গুরু। এই বৃহস্পতি অর্থাৎ গুরু বল আপনার ক্ষেত্রে ভালো হতে হবে, তবে কিন্তু হবে। আমি অবশ্যই আজকে যে বিষয়টা আলোচনা ক্লিয়ার করতে পারলাম যে আপনারা আদৌ পাবেন কি পাবেন না, তার জন্য আপনাকে আপনার জন্মছক, ডেট অফ বার্থ কিংবা আপনার হাত, এগুলোকে কাউকে দেখিয়ে সঠিকভাবে জানতে হবে আপনি যে প্রফেশনে যাচ্ছেন সেই প্রফেশনটা আপনার জীবনে সুইটেবল কিনা, এই প্রফেশনে আপনি উন্নতি করতে পারবেন কিনা। প্রচুর মানুষ রয়েছেন যারা বিভিন্ন কাজের দিকে এগোন, কিন্তু সে কাজটা হয় না। আমারই একজন ক্লায়েন্ট, তিনি আমার কাছ থেকে অর্থের কবচ নিয়েছে, নিয়ে সে একটা রেস্টুরেন্ট খুলেছে, তার সাকসেস হয়নি। আমার কাছ থেকে অর্থের কবচ নিয়েও তার হয়নি, কারণ তার জন্মছক ইন্ডিকেট করছে না। সে পনেরো দিন হয়েছে রেস্টুরেন্ট খুলেছে। তাকে আমি বললাম যে তুমি ওটা বাদ দাও, তুমি একটা গার্মেন্টসের বিজনেস করো, তোমার দেখো বিজনেস গ্রো করবে। সেটি গার্মেন্টস বিজনেস করলো, মামার কথা শুনে মাল তুললো, কিন্তু কিন্তু করছিল বাড়ির মায়েরা, তাও সে আমার কথার উপরে, আমার জন্য উপরে বিশ্বাস করে ভরসা করে করলো। পাঁচ দিনের মাথায় আমাকে বলছে আমি রেস্টুরেন্টের থেকেও, যে রেস্টুরেন্ট খুলেছিলাম তার থেকেও গার্মেন্টসে প্রচুর প্রফিট পাচ্ছি, অনেক ভালো লাভ পাচ্ছি। অর্থাৎ যতই আপনি মাদুলি, কবচ, তাবিজ পড়ুন না কেন, আপনার যদি জন্মছক আপনাকে উন্নতি না করায় আপনি উন্নতি করতে পারবেন না। অর্থাৎ আপনার সন্তান কোন লাইনে গেলে ভালো হবে, কি করলে ভালো হবে, সঠিক কোনো জ্যোতিষ ভাইকে দিয়ে, astrologer কে দিয়ে একটু কাউন্সিলিং করান। আপনার সন্তানের জীবনে মঙ্গল হবে, আপনার জীবনে মঙ্গল মঙ্গল হবে। জয় মা কামাখ্যা, সকলের মঙ্গল হোক, ভালো হোক, এটা আমি সবসময় চাই। নমস্কার।